আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মান সম্মান ও পদ লাভের আমল। কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার মান সম্মান বৃদ্ধি করে দিবেন, কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার পদোন্নতি করে দিবেন, কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার সহায় হবেন, এমনই একটা দুরূদ আপনাদের সাথে আমি বিশেষ নিয়মে আলোচনা করব। প্রত্যেক দিন নিয়মিত এই দুরূদটা 300 বার কোনো ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার পদ বাড়ায়া দেন এবং তার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ায়া দেন। প্রত্যেক ফজর ও মাগরিবের নামাজের পরে ইয়া আজিজু এবং এই ইসিমটা এবং ফজরের পরে, এটা তো একটা আমল বললামই, এটা 300 বার পড়বে যে দুরূদটা বলবো। তাছাড়া ফজরের নামাজের পরে ইয়া আজিজু সরায় বরিকা জয়স্কার জি জয়স্কার জু, আল্লাহ তাআলার এই নামটা 41 বার পাঠ করতে হবে এবং পাঠ করার পরে নিজের মুখের মধ্যে ফু দিয়ে সারা শরীরটা বুলিয়ে দিবে। আল্লাহ তাআলা তার মান সম্মান বৃদ্ধি করে দেবেন, আল্লাহ তাআলা তার পদোন্নতি করে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আউয়ালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আখিরিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মুরসালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মালাইল আ'লা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে এই দুরূদটা, অর্থটাও চমৎকার, অনেক চমৎকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুরূদটা বেশি বেশি পড়ে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।